আমার খালি গাড়ি গাড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল সিরু ফিল আরদি সুম্মা নজরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। অর্থাৎ হে রাসূল, আপনি বলুন, তোমরা জমিনে ভ্রমণ করো, দেখো কিরূপ তাদের আমি আচরণ করেছি যারা আমাকে অস্বীকার করত। তাই আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম সঠিক মতো আদায় করব এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম থেকে আমরা কখনোই কোনো বিষয় অস্বীকার করব না। তাহলে যেভাবে ফেরাউন, নমরুদ, হামান, কাফের এরা যেভাবে ধ্বংস হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও তেমনি ধ্বংস করবেন। তাই আমরা সঠিকভাবে চলব এবং আল্লাহর হুকুমকে সঠিকভাবে মানব ইনশা আল্লাহ।